আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন কলম তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম সহ ম্যানুয়াল মেশিনের সেটআপ, এবং এই ম্যানুয়াল মেশিনের সেটআপ দ্বারাই কিন্তু কলম তৈরি করতে পারবেন, কলমে কালি ভরতে পারবেন, কলমে নিব ফিটিং করতে পারবেন, অ্যাডাপ্টার ফিটিং করতে পারবেন, সর্বশেষে হাওয়া দিতে পারবেন। মানে কলম তৈরি করতে হলে আপনাদের অবশ্যই এই চার ধরনের মেশিন আপনাদের প্রয়োজন হবে। এই চার ধরনের মেশিন নিয়ে আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। যাদের কলমের বিজনেস করতে চাচ্ছেন, যারা দীর্ঘদিন ধরে চিন্তা করছেন আপনারা ঘরে বসে কলমের বিজনেস করবেন এবং নিজ নামে কলমের প্রত্যেকটা বডিতে আপনাদের নির্দিষ্ট নাম দিতে চাচ্ছেন, কলমের পাতার মধ্যে আপনাদের নাম ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এটি করতে পারবেন। তো তার জন্য আজকের এই ভিডিওটির মধ্যে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, একেবারে নতুন আকারে আপনারা শুরু করতে চাচ্ছেন, তা আপনাদের কি কি প্রয়োজন হবে মেশিন সহকারে, কাঁচামাল সহকারে, এবং আপনাদের নাম কলমের বডিতে পাতাতে আপনারা কিভাবে দিবেন, তো সকল কিছুই ভিডিওটির মধ্যে থাকছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যাদের কলমে বিজনেস করার আপনারা করতে চাচ্ছেন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পাবেন। তারা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথমই আপনারা যারা একেবারে নতুন এবং কলমে বিজনেস করতে চাচ্ছেন দীর্ঘদিন ধরে, অল্প পুঁজিতে যারা কলমে বিজনেস করতে চান, অল্প পুঁজিতে যারা বিজনেস করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। তো সর্বপ্রথমই আপনাদের এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। সর্বপ্রথম এক সেট আপ মেশিন প্রয়োজন হবে। তো এক সেট আপের মধ্যে যা যা থাকছে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। আমি সর্বপ্রথম মেশিনটি দেখাই। এটি হচ্ছে কালি ভরার মেশিন। এই মেশিনটি দ্বারা কলমের বডিতে কালি ভরা হয়। এই মেশিনটির মধ্যে দেখতে পাচ্ছেন টাঙ্কিটির মধ্যে একটি হিটারের ব্যবস্থা আছে। এই হিটারটির সাহায্যে কলমে যখন কালি, টাঙ্কিটির মধ্যে যখন কালি থাকবে, এখানে যেমন কালি থাকবে, তখন কিন্তু অনেক সময় দেখা যায় দীর্ঘদিন কালি থাকলে এবং মেশিন পড়ে থাকলে, বা আপনি আজকে রাত্রে কাজ করেছেন এবং কালকে কাজ করেনি, পরশুদিন কাজ করলেন, তখন দেখা যাচ্ছে যে কালিটি জমে গেছে। শীতের মধ্যে বেশিরভাগ এই কাজটি হয়, শীতের মধ্যে কালি জমে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন কিন্তু আপনি এখানে একটি হিটারের ব্যবস্থা থাকবে। তো হিটারটি যখন মেশিন ডেলিভারি দেয় আমরা হিটারের ব্যবস্থা করে দিই। তো হিটারের ব্যবস্থা থাকবে, হিটের সাহায্যে মাত্র 5 মিনিটে আপনি কালিটাকে, টাঙ্কিটাকে গরম করে ফেলতে পারবেন, কালিটা তরল হয়ে যাবে। তো এই সুযোগ সুবিধা কিন্তু আপনারা এই সেট আপের মধ্যে পাচ্ছেন। এবং এখানে একটি কালি অন অফ করার চাবি লাগানো আছে। আপনি যখন কাজ করবেন তখন কালিটাকে অন করে নেবেন, আপনি আবার যখন কাজ শেষ করে দেবেন কালিটাকে অফ করে দেবেন। তো চাবিটি লাগানোর কাজ হচ্ছে এখানে যে নজেলটি, যখন কালিগুলো ঢালবেন তো এই প্রেসারে যখন কাজ করবেন তখন তো কালি বের হবেই, তার পাশাপাশি অফ করে রাখলে মানে ডাইরেক্ট যেগুলো থাকে চাবি ছাড়া, সেগুলো থেকে সারা রাত কিন্তু একটু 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 করে কালি পড়বে। তো সেক্ষেত্রে চাবিটা অফ করে রাখলে কাজ শেষ হওয়ার 10 মিনিট আগে যদি চাবিটা অফ করে রাখেন, এরপরে কিন্তু এখান দিয়ে নজল দিয়ে কালি পড়বে না, মানে কালিটা ওয়েস্ট হবে না। তো আমাদের প্রত্যেকটা মেশিনে এরকম চাবির ব্যবস্থা থাকবে। তো এই হচ্ছে কালি ভরার মেশিন। সর্বপ্রথম মেশিনের কাজ হচ্ছে কালি ভরার মেশিনের। এরপরে দ্বিতীয় মেশিন হচ্ছে এই অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। কলমের বডির মধ্যে অ্যাডাপ্টার ফিটিং করা হয় এই মেশিনটির সাহায্যে। আমি আপনাকে দেখাই, এই বডিটির মধ্যে সর্বপ্রথম কালি ভরবেন, ভরার পরে যে যে কালো অংশটি দেখতে পাচ্ছেন, এই কালো অংশটিকে আমরা অ্যাডাপ্টার বলে থাকি। এই অ্যাডাপ্টারটি ফিটিং হবে এই মেশিনটি দ্বারা, অ্যাডাপ্টার ফিটিং করবেন। তার পাশাপাশি দেখতে আরেকটি মেশিন আছে, এই মেশিনটি দিয়ে নিপ ফিটিং করা হয়। যে লেখার যে বলটি দেখতে পাচ্ছেন, লেখার এই বলটি, এই লেখার বলটি ফিটিং হবে, এই লেখার বলটি ফিটিং হবে এই মেশিনটি দ্বারা। দেখতে পাচ্ছেন এই মেশিনটির সাহায্যে এই লেখার বলটি ফিটিং করতে পারেন খুব সহজে। তো তিনটি কাজ শেষ, কলমে বডিতে কালি ভরলেন, অ্যাডাপ্টার ফিটিং করলেন, নিপ ফিটিং করলেন। সর্বশেষে দেখতে পাচ্ছেন যে এই হাওয়া দেওয়ার মেশিন, এই হাওয়া দেওয়ার মেশিনে প্রত্যেকটা মুখের মধ্যে কলমগুলো এভাবে দিয়ে পরিমাণ মতো পুরো ভরে দিয়ে তিনোটা মুখে এক সমান দিয়ে ঘড়ি দেখে 12 মিনিট এটি কারেন্টে ফ্লাগ লাগাবেন, এটি ঘোরা শুরু করবে। কলমে বডিতে কালি ভরার সময় যদি কোনো হাওয়া থেকে থাকে সে হাওয়াটি বের হয়ে যাবে এবং হাওয়াগুলো সব, কালিগুলো সব একজোট হয়ে যাবে। লিখতে গেলে লেখা বেজে বেজে আসবে না, পকেট দিয়ে কালি লিক হবে না, গ্যারেন্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। তো এই চারটি মেশিনের কাজ আমি আপনাদেরকে বোঝালাম এবং এই চারটি মেশিন দিয়ে আপনারা কিভাবে কলম তৈরি করতে পারছেন আপনারা অবশ্যই হয়তো বুঝেছেন। তো এক সেট আপ মেশিন আপনাদের অবশ্যই ক্রয় করতে হবে, এই ফুল সেট আপ মেশিন আপনাদের নিতে হবে। ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ এই সেট আপ, এবং দৈনিক এই মেশিনে বসে আপনারা 2000 পিস কলম তৈরি করতে পারবেন অনায়াসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এবং এই মেশিনের সাথে আমরা 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এই মেশিনের সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। তো আপনারা তো মেশিনের বিষয় বুঝলেন, এখন আপনারা কিভাবে আপনাদের বড় কলমের মধ্যে আপনাদের কোম্পানির নাম হবে, আপনাদের পছন্দের নাম হবে, কলমের যেই এই ধরনের 12 পিসের 10 পিসের যে পাতাগুলো হয়, এই পাতার মধ্যে আপনাদের পছন্দের নাম কিভাবে হবে, তো সকল কিছুই কিন্তু ব্যবস্থা আছে, সকল কিছুই ব্যবস্থা আছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এই পাতাটি হচ্ছে 10 পিসের এবং তার পাশাপাশি এই পাতাটি হচ্ছে 12 পিসের। তো এই পাতার মধ্যে দেখতে পাচ্ছেন শুধু হাই স্কুল লেখা আছে। আপনি যে নাম বলবেন, পছন্দের নাম, সে পছন্দের নামটি কিন্তু এই ঘরটির মধ্যে বসাতে পারবেন। প্রত্যেকটা ঘরের মধ্যে আপনার নাম বসাতে পারবেন, প্রত্যেকটা ঘরে আপনার নাম আমরা স্ক্রিন করে পাতার মধ্যে বসিয়ে দিব। আপনি যে নাম বলবেন সে নাম প্রত্যেকটা ঘরের মধ্যে থাকবে, প্রত্যেকটা ঘরে আমরা আপনার কলমের বডিতে নাম লিখে দিব। এরপরে এখানে বডি দেখতে পাচ্ছেন, কলমের বডি। এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের কলমের বডি আছে, হাই স্কুল বডি আছে, পিন পয়েন্ট বডি আছে। আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন এবং 5টা থেকে 6টা করে কালার থাকে প্রতিটা বডির মধ্যে। এবং দেখুন আমাদের এই কলমের যে বডিগুলোর মধ্যে কিন্তু প্রতিটা বডিতে কম বেশি নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বডিতে কম বেশি নাম লেখা আছে। তো আপনিও যে নাম বলবেন আমরা কিন্তু কলমের বডিতে এইভাবেই নাম লিখে দিব, আপনার পছন্দের নাম লিখে দিব।
তো সেক্ষেত্রে নাম লেখার জন্য একটি ডাইস তৈরি করতে হয়, সে ডাইসের মজুরিটি আপনাদের প্রথম দিতে হবে। দিলে আমরা কলমের বডিতে নাম লিখে দিব, পাতাতে নাম লিখে দেবো। এর পরবর্তীতে আপনারা আবার আমাদের থেকে যখন কাঁচামাল নেবেন কলমের, তখনও কিন্তু সেই নামটাই আমরা বসিয়ে দিব। তার জন্য আর ডাইসের টাকা দিতে হবে না। ডাইসের টাকা প্রথম একবারই দিতে হবে। যেই নামের উপরে আপনি নেবেন, আপনি সবসময় ওই নামের উপরে কাঁচামাল আমাদের থেকে নিতে পারবেন। আবার যদি আপনি নাম চেঞ্জ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আবার ডাইস তৈরি করতে হবে আপনার নামের উপরে। তো আসলে বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমাদের কাছে কিন্তু কলমের বডি পেয়ে যাবেন, কলমের পাতা পেয়ে যাবেন, কলমের নিব পেয়ে যাবেন, অ্যাডাপ্টার পেয়ে যাবেন, ক্যাপ পেয়ে যাবেন, সর্বশেষে কালি পেয়ে যাবেন। 6টি আইটেম থাকে, সবগুলোই বিসমিল্লাহ মেশিনারিজ অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে আপনাদের পছন্দের নাম যদি ব্যবহার করতে চান, সেক্ষেত্রে ডাইসের মজুরি দিতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে পাতায় এবং বডিতে নাম লেখার জন্য আমাদেরকে 2 থেকে 3 দিন সময় দিতে হবে। সময় দিলে আমরা বডিতে পাতাতে নাম লিখে দেবো। এবং মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় অ্যাভেলেবেল থাকে, যে কোনো সময় এসে মেশিন দেখতে পারবেন, মেশিন নিয়ে যেতে পারবেন। বিসমিল্লাহ মেশিনারিজে দেখতে পাচ্ছেন কলম তৈরি করার হিউজ পরিমাণ মেশিন রেডি থাকে। তো আপনারা যে কোনো সময় এসে মেশিন দেখতে পারবেন, মেশিন এসে নিজেরা বসে প্রশিক্ষণ নিতে পারবেন এবং মেশিন পছন্দ হলে মেশিন কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। বিসমিল্লাহ মেশিনারিজে সবসময় কলম তৈরি করার মেশিন তৈরি থাকে। তো আপনারা আর দেরি না করে চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং হ্যাঁ, এই মেশিনের মূল্য, কাঁচামালের মূল্যগুলো অবশ্যই আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করে মেশিন, কাঁচামাল এবং সকল বিস্তারিত জানতে পারবেন, মেশিন কাঁচামালের মূল্য জেনে নিতে পারবেন। আমরা কোনো ভিডিওর মধ্যে আমাদের মেশিন এবং কাঁচামালের দাম দিয়ে থাকি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা একটু কষ্ট করে আমাদের বিসমিল্লাহ মেশিনারি যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কল করতে পারেন। কল করে আমাদের থেকে মেশিন মূল্য, তারপর কাঁচামালের মূল্য আরও বিস্তারিত জেনে নিতে পারেন। তো তাছাড়া যারা সরাসরি এসে মেশিন দেখতে চান, কাঁচামাল দেখতে চান, মেশিনের মূল্য জানতে চান, তারা সরাসরি চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজ থেকে এই মেশিনগুলো, কাঁচামালগুলো সকল কিছু দেখে নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আজকের ভিডিওটি ছিল যারা একেবারেই নতুন কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন ঘরে বসে এবং আপনারা কোনো কিছুই জানেন না কিভাবে করতে হয়, সকল কিছুই কিন্তু এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দিয়ে দিলাম, শুধু মেশিনের মূল্য এবং কাঁচামালের মূল্য বাদে। তাছাড়া এই বিজনেসটি করতে হলে অবশ্যই আপনাদেরকে ট্রেড লাইসেন্স করে নিতে হবে। অবশ্যই আপনার জেলা পর্যায় থেকে আপনাদের ট্রেড লাইসেন্স অবশ্যই প্রয়োজন হবে, যেই নামের উপরে আপনি বিজনেসটি বা প্রতিষ্ঠানটি চালু করতে চাচ্ছেন। তো যারা অল্প পুঁজিতে কলমে বিজনেস করতে চাচ্ছেন, দীর্ঘদিন ধরে কলমে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারি যে একবার হলো এসে মেশিনগুলো দেখতে পারেন, কাঁচামালগুলো দেখতে পারেন, আমাদের সাথে পরামর্শ করতে পারেন। এরপরে যদি মনে করেন আপনি কাঁচামালগুলো তৈরি করতে আপনার এত টাকা খরচ হচ্ছে এবং সেই কাঁচামালগুলো আপনি আপনার বাজারে বিক্রি করে লাভবান হতে পারবেন, তো সেক্ষেত্রে আপনি এই বিজনেসটিতে নামতে পারেন, এই বিজনেসটি শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।